তো আমার ভাসুকে একদিন আমার ভাসু আমাকে বলতেছে দেখো আমরা মোবাইলে অনেক কথা বলতেছি অনেক সময় কাটাইতেছি সব কিছু এনজয় করতেছি তো নেও আমরা একদিন সামনা সামনি সব কিছু করি তো আমি বললাম কিসের সামনাসামনি কি করবো বলেন কই কেন মোবাইলে যেভাবে এনজয় করতেছো মোবাইলে যেমনি কাছে থাকতেছ এভাবে তো সামনা সামনিও আমরা আসতে পারি তাই না তো তখন বললাম সামনা সামনি আসলে মানুষ কি বলবে বলেন মানুষে তো খারাপ বলবে তখন সে বললো যে সমস্যা নয় মানুষে জানবে না তো আমরা এরকম করতে করতে দুজনে অনেকটা কাছে কাছে আসি দুজন সময় যায় যে আমার ননদ বা আমার শাশুড়ি বাড়িতে না থাকলে আমার ভাসুর আমার ঘরে এসে থাকে রাত সময় দেয় সময় কাটাই করে তো আমার এইসবের জন্য তো ভালোই লাগতেছিল তো ভালো লাগতেছে যেহেতু সেজন্য তো অন্য কোথাও যাওয়ার তোর আমার দরকার পড়ে না তো সেজন্য আমি আমার বাবা বাড়িতে যখন যাইতাম ওখানে আমার একজন ফ্রেন্ড ছিল তো তার সাথে সময় কাটাইতাম তো এখন তো আমার ভাসুরের সাথে সব কিছু ফিজিক্যালি হইতেছে তাহলে তো আমার বাইরে যাওয়ার দরকার পড়ে না এই জন্য আমি আর বাহিরে যাই না আমি এখন আমার ভাসুরের সাথে আছি তো আমার হাজবেন্ড মনে করতেছে যে আসলে আমার বউ মনে হয় বাড়ির সব কিছু ভুলে গেছে বা অতীতে সব কিছু ভুলে গেছে এই জন্য মনে হয় আমার বাড়ি থেকে আর কোথাও যাইতে চায় না আসলে আমার বউটা অনেক ভালো সে হয়তো বাড়ির সব কিছু বুললে এখন নিজের সংসারের দিকে মন দিচ্ছে কিন্তু আসলে তো আমি এখানে যেটা যাওয়ার জন্য বাড়িতে যাইতাম সব সময় সেটা তো আমি ঘরেই পাচ্ছি তাহলে সেটার জন্য আমার বাইরে যাওয়ার কি দরকার তো এটা বইলা তো আমি আমার মতোই আছি তো আমার হাজব্যান্ড সেটাই ভাবছে যে কেন আমি এত চুপচাপ আসি বা কোনো কথা বলি না তখন আমার বলতেছে যে কি যে দেখো তুমি দূরে থাকো আর বেশি তোমার সাথে কথা বললে আমার নিজের কাছেও খারাপ লাগে তাই তো ঘরের মধ্যে সময় থাকি আর বাবা বাড়িতে যাইতে চাইলেও তুমি সবসময় বলো যে বাবার বাড়িতে কেন নাম বৃষ্টি আমি আসছি মানিকগঞ্জ থেকে তো আমি আসছি আমার জীবনের একটা গল্প নিয়ে আমার জীবনের একটা গল্প নিয়ে আসছি তো আসলে মানুষের জীবনে অনেক কিছু ঘটে যায় এরকম আমার জীবনেও কিছু ঘটে গেছে তো আসলে আমার জামাই এখানে থাকে না আমার জামাই থাকে ছেলেটে দূরে থাকে আর আমি আমার বাবার বাড়িতে থাকি তো আমার শ্বশুরবাড়িতেও থাকি যেহেতু একা এই জন্য কয়েকদিন পরে বাবার বাড়ি শ্বশুরবাড়ি মিলেই থাকতে হয় তো জামাই যখন দূরে থাকে তখন আমারকে আর ভালো লাগে মনে মানে বলেন কারণ এই সময়টা এই বয়সটা তো নিজের একটা আনন্দ হাসি খুশির সময় তো সেই সময়টা যখন আমার জামাই দূরে থাকে তখন নিজের কাছে একটা কেমন লাগে কোন ইনস্ডেন্সিল লাগে তো সেজন্য আর বিয়ের তিন মাস পরে আমার জামাই যখন দূরে চলে গেছে তখন আমি আমার বাবার বাড়িতে যাই আসি যাই আসি এরকম করতে করতে তো আমার জামাই বলে আসা করলে অনেক খরচ পড়ে যায় তখন আমি বলেছিলাম যে দেখো আমার বাবার বাড়িতে না গেলে আমার এখানে একা একা ভালো লাগে না তুমি থাকো না দূরে থাকো তখন একদিন দুদিন বলতে বলতে আমার ভাসুরে বলতে চাই তুমি কিসের জন্য সব সময় বাবা বাড়িতে যাইতে চাও তখন বললাম যে দেখেন আপনার ভাই দূরে থাকে আমারও এক একা এখানে ভালো লাগে না আমি মানুষের সাথে কথা বলতে চলতে ভালো লাগে তখন আমার ভাই চলতেছে ঠিক আছে তুমি আমার সাথে আমার আমার মোবাইল নাম্বারটা নিয়ে তুমি সাথে সাক্ষাৎ করো যাতে তুমি আমার সাথে ঘরে থেকে ই করে কথা বলবা ভিডিও ফোন দিবা তো আমি তোমার সাথে মেসেজ করবো কথা বলবো তখন আমি বললাম যে না না আপনি সাথে কিভাবে কথা বলি কোনো সমস্যা নাই যাও তো এই কথা বলার পর আমি বলছি যে আচ্ছা ঠিক আছে তো আমার ভাসুরের নাম্বারটা নেওয়ার পরে তো একদিন দুই দিন তিন দিন এভাবে কথা বলতেছি কথা বলতে বলতে আমার ভাসুরের সাথে আমার ভালো একটা সম্পর্ক রেশনের মধ্যে জড়ে গেছি তো আমার হাজব্যান্ড মনে করতেছে যে যাই হোক আমার বউটা এখন অনেক ভালো আছে তার বাবার বাড়িতে যাওয়ার জন্য হয়তো চাহিদা করে না বা তার বাবার বাড়িতে যাওয়ার জন্য এখন আগের মতো বলে না কিন্তু আমার বউটা দেখে অনেক ঠান্ডা হয়ে গেছে বাবার বাড়ির কথা হয়তো ভুলেই গেছে এটা বলছে তো তখন সে আমাকে বলতেছে আচ্ছা তুমি তো তোমার বাবার বাড়িতে যাইতে চাও না তখন বললাম যে আসলে অনেক টাকা খরচ হয়ে যায় তুমি এত করে কাজ করো তো সেই জন্য যায় না তো আমি আমার হাজব্যান্ডকে এটা বললাম কিন্তু আসলে আমার মনে তো চলতিছে আর একটা বা এখন তো আমি যেটা চাইছি সেটা পাচ্ছি এনজয় করতেছি আমার ভাষার সাথে সময় কাটাইতেছি এরকম অনেক কিছু আমার অনেক সুন্দর সুন্দর যাওয়ার কারণে আমি আমার বাবার বাড়ির কথা এখন আর মনেও করি না যার জন্য আমার বলছে যে তুমি কেন কৌথম মনে হয় আগে তাহলে বাড়িতে সবকিছু যাওয়ার জন্য বিলে গেছে তাহলে এখন ভালো আছে তো আমার ভাসুরকে একদিন আমার ভাসুর আমাকে বলতেছে দেখো আমরা মোবাইলে অনেক কথা বলতেছি অনেক সময় কাটাইতেছি সব কিছু এনজয় করতেছি তো নাও আমরা একদিন সামনাসামনি সব কিছু করি তো আমি বললাম কিসের সামনাসামনি কি করব বলেন কয়ে কেন মোবাইলে যেভাবে এনজয় করতেছ মোবাইলে যেমনি কাছে থাকতেছ এভাবে তো সামনাসামনিও আমরা আসতে পারি তাই না তো তখন বললাম সামনাসামনি আসলে মানুষ কি বলবে বলেন মানুষে তো খারাপ বলবে তখন সে বললো যে সমস্যা নয় মানুষে জানবে না তো আমরা এরকম করতে করতে দুজনে অনেকটা কাছে কাছে আসি দুজন রাতে ফ্লিক্স করি এমন সময় যায় যে আমার ননদ বা আমার শাশুড়ি বাড়িতে না থাকলে আমার ভাসুর আমার ঘরে এসে থাকে সারা রাত সময় দেয় সময় কাটাই দেবে তো আমার এইসবের জন্য তো ভালোই লাগতেছিলো তো ভালো লাগতেছে যেহেতু সেজন্য তো অন্য কোথাও যাওয়ার তোর আমার আর দরকার পড়ে না তো সেই জন্য আমি আমার বাবা বাড়িতে যখন যাইতাম ওখানে আমার একজন ফ্রেন্ডস ছিল তো তার সাথে সময় কাটাইতাম তো এখন তো আমার ভাসুরের সাথে সবকিছু ঘিচেলি হইতেছে তাহলে তো আমার বাইরে যাওয়ার দরকার পড়ে না এই জন্য আমি আর বাইরে যাই না আমি এখন আমার ভাসুরের সাথেই আছি তো আমার হাজবেন্ড মনে করতেছে যে আসলে আমার বউ মনে হয় বাড়ির সব কিছু ভুলে গেছে বা অতীতে সব কিছু ভুলে গেছে এই জন্য মনে হয় আমার বাড়ি থেকে আর কোথাও যাইতে চায় না আসলে আমার বউটা অনেক ভালো সে হয়তো বাড়ির সব কিছু বইলা এখন নিজের সংসারের দিকে মন দিচ্ছে কিন্তু আসলে তো আমি এখানে যেটা যাওয়ার জন্য বাড়িতে যাইতাম সবসময় সেটা তো আমি ঘরেই পাচ্ছি তাহলে সেটার জন্য আমার বাইরে যাওয়ার কি দরকার তো এটা বললে তো আমি আমার মতোই আছি তো আমার হাজব্যান্ড সেটাই ভাবছে যে কেন আমি এত চুপচাপ আসি বা কোন বা কথা বলি না তো আমার হাজব্যান্ড বলতেছে যে কি ব্যাপার তুমি তো দেখি আমার সাথেও কথা বলো না তখন বললাম যে দেখো তুমি দূরে থাকো আর বেশি তোমার সাথে কথা বললে আমার নিজের কাছে ও খারাপ লাগে তাই তো ঘরের মধ্যে সবসময় থাকি আর বাবা বাড়িতে যাইতে চাইলেও তুমি সবসময় বলো যে বাবা বাড়িতে কেন যাবা কি দরকার তো যাই হোক তাহলে আমার বাবা বাড়িতে দরকার নেই তোমার সাথে আমার বেশি কথা বলার দরকার নেই আমি যেমন আছি এমনই ভালো আছি তো তখন আমার হাজব্যান্ড ভাবতেছে যে যেহেতু আমার বউ ভালো আছে তাহলে মনে হয় ও খুব ভালো আছে সংসারে মন দিছে এটা মনে করে সে চুপ করে থাকে যে আমার বউটা মনে আসলে অনেক ভালো হয়ে গেছে অনেক ভালো যেহেতু বাবার বাড়িতে যাইতে চায় না মনে আসলে কি আমার মনের মনের মধ্যে মধ্যে এটা ছিল না আমার আমার যে আমি ভাসুরের সাথে সময় কাটাইতেছি এনজয় করতেছি আর সব সময় ফিজিক্যালি করতেছি তো আমার বাইরে যাওয়ার দরকার কি যার জন্য আসলে আমি বাইরে যাইতাম না সব কিছু আমি আমার রুমের ভিতরে সব করতাম তো এই ক্ষেত্রে দেখা যায় যে আমার ঢাসটা যখন দিনের পর দিন সময়ের পর সময় এরকম করে আমার কাছে চলে আসে বা আগায় আসে তো তখন আমি অনেকটা আবার ইয়ে করি যে যখন আমার স্বামী জানবে তখন তখন তার অনেক কষ্ট হবে বা সে কী ভাববে এটাও মনে মনে ভাবে কিন্তু কিন্তু কী করব আমার স্বামী তো দূরে থাকে আর এখন এই বয়সে তো আমার এনজয় করারই দরকার আর ইঞ্জিন সময় যখন কেউ কাছে না থাকে বা একটা মেয়ের চাহিদার সময় যদি কেউ কাছে না থাকে তো তখন তার কিন্তু অনেকটাই কষ্ট হয় তো সেটা কিন্তু একটা ছেলে যখন দূরে চাকরি করেছে কিন্তু এটা বুঝে না যে একটা মেয়ে বিয়ে করে থেয়ে আসলে সেই মেয়েটার অনেক চাহিদা থাকে বা মেলামেশা করতে গেলে তার মনে একটা আকাঙ্ক্ষা থাকে তো আমার হাজবেন্ড কিন্তু এটাই মনে করে আছে যে আমি আমার বাবার বাড়িতে যাই না তাহলে বাবার বাড়ি কিছু ভুলে গেছি বা আমি তার সংসারের প্রতি মন দিছি কিন্তু আসলে কিন্তু তা না আমি তো সব কিছু তার সংসারেই পাচ্ছি যেটা আমি বাবার বাড়িতে কয়েকদিন নিয়ে আসতাম বা যাইতাম শান্তির জন্য তো শান্তি তো আমার ভাসে ঘরের ভিতরে দিচ্ছে তাহলে আমার বাবার বাড়িতে যাওয়ার দরকার পড়ে না তো আমার স্বামী কি মনে করলো যে আমি তার ভালো হয়ে গেছি আমার বাবার বাড়িতে যাই না যে তার খরচ হচ্ছে না এটার জন্য সেটা ভাবছে কিন্তু আসলে কি এটাই সেই আমি যেটা করতে সেটা কি ঠিক নাকি আমার স্বামীর ধারণাটা ঠিক তো আপনারা যদি জানেন অবশ্যই বলবেন থাকবেন